আসুন আজ আমরা একটা জিনিস বোঝার চেষ্টা করি, কি করে শুধু একটা সংখ্যা, একটা হুমকি পুরো এশিয়ার ক্ষমতার খেলাটাকেই উলটপালট করে দিতে পারে।
হ্যাঁ, সংখ্যাটা হলো পাঁচশো পার্সেন্ট। কিন্তু এটা শুধু একটা ফিগার না, বুঝলেন? এটা আসলে একটা সাংঘাতিক অর্থনৈতিক অস্ত্র। এমন একটা অস্ত্র যা কিনা বিশ্বের সবচেয়ে বড় দুটো গণতন্ত্রের সম্পর্কটাকেই নতুন করে লিখে দিতে পারে।
ভাবা যায়, মার্কিন যুক্তরাষ্ট্রে এমন একটা বিল আনার কথা চলছে যেটা রাশিয়া থেকে তেল কেনা দেশগুলোর ওপর পাঁচশো পার্সেন্ট শুল্ক বসিয়ে দিতে পারে। আর এর সোজা টার্গেটে আছে ভারত। মানে একটাই পদক্ষেপ আর ভারত মার্কিন বাণিজ্য সম্পর্ক একেবারে ভেঙে চুরমার হয়ে যেতে পারে। কিন্তু প্রশ্নটা হলো, হঠাৎ এমন একটা চরম পদক্ষেপ কেন? আসলে এর পেছনে একটা খুব ইন্টারেস্টিং থিওরি কাজ করছে। বিশ্লেষকরা একে বলছেন অ্যাবসলিউট পাওয়ার, বা বলা যেতে পারে পরম ক্ষমতা। ভারতেরই বড় বড় ব্যবসায়ীরা, যেমন ধরুন উদয় কোটাক, এই ব্যাপারটা নিয়ে কিন্তু অনেক দিন ধরেই সাবধান করছেন। তাদের কথা হলো, আমেরিকা তার মিলিটারি, ফিনান্সিয়াল আর টেকনোলজিক্যাল পাওয়ার, মানে তার আসল শক্তিটা ব্যবহার করে নিজের জিওপলিটিক্যাল গোল অ্যাচিভ করতে একটুও পিছপা হবে না।
আর উদয় কোটাকের এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে যা হচ্ছে তা হঠাৎ করে হচ্ছে না, এটা একটা অনেক বড় প্ল্যানের অংশ, একটা পাওয়ার বেসড স্ট্র্যাটেজি। আর এর জন্য প্রত্যেকটা দেশকে তৈরি থাকতে হবে। এখানে একটা অদ্ভুত প্যাটার্ন চোখে পড়ছে, তাই না? মুখে বন্ধুত্বের কথা, ভারত মহান দেশ, আর অন্যদিকে একের পর এক অর্থনৈতিক চাপ। এই যে একটা ডাবল গেম, এটা কিন্তু একটা স্ট্র্যাটেজিক কনফিউশন তৈরি করছে। তো এই অবস্থায় ভারতের মতো দেশগুলো কি করবে? এক্কেবারে যাকে বলে উভয় সংকট। একদিকে এত বছরের পুরনো পার্টনারশিপ, অন্যদিকে দেশের অর্থনীতি। কি করবে? সবটা মেনে নেবে নাকি পাল্টা জবাব দেবে? এখন পর্যন্ত ভারতের যা পলিসি তাকে বলা হচ্ছে রিঅ্যাকশনারি, মানে আপাতত ঘাটা সহ্য করে নাও, কারণ পাল্টা মারতে গেলেই কিন্তু বিপদ। এত বছরের তৈরি করা কূটনৈতিক সম্পর্কগুলো সব তাসের ঘরের মতো ভেঙে পড়তে পারে।
কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। এভাবে সবসময় ডিফেন্সিভ খেলে আর কতদিন? চাপটা তো বেড়েই চলেছে। এটা কি আদৌ একটা লং টার্ম স্ট্র্যাটেজি হতে পারে?
এই কনফিউশনটা আরও বেড়ে যায় যখন মনে হয় যে এই ইকোনমিক প্রেশারটা আসলে একটা অনেক বড় মিলিটারি প্রস্তুতির অংশ। আর সেই প্রস্তুতির সাইজটা শুনলে আপনারা চমকে যাবেন।
এক দশমিক পাঁচ ট্রিলিয়ন ডলার। ভাবুন একবার, এটা শুধু একটা বাজেট অ্যালোকেশন না, এটা একটা সিগন্যাল। এত বিশাল অঙ্কের টাকা একটাই ইঙ্গিত দেয়, আমেরিকা শুধু তার মিলিটারিকে মেনটেন করছে না, বরং একটা বড় সড় কনফ্লিক্টের জন্য রেডি হচ্ছে। এই টাকার মানে কি? এর মানে হলো আরও অনেক বেশি সৈন্য নিয়োগ হবে, গোলাবারুদের প্রোডাকশন বাড়বে হুহু করে, নতুন নতুন যুদ্ধজাহাজ, সাবমেরিন তৈরি হবে। মানে এমন একটা প্রস্তুতি চলছে যা সারা বিশ্বের সব দেশকে তাদের নিজেদের স্ট্র্যাটেজি নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে।
আর এই প্রেশার থেকেই, জানেন, একটা অদ্ভুত জিনিস হচ্ছে, একটা আনএক্সপেক্টেড সম্ভাবনা তৈরি হচ্ছে। যে দেশগুলো একসময় একে অপরের কট্টর শত্রু ছিল,
তারাই এখন একটা কমন থ্রেটের সামনে দাঁড়িয়ে জোট বাঁধার কথা ভাবছে। আর এখানেই আসছে গল্পের সবচেয়ে বড় টুইস্ট। চীনের একজন টপ ডিপ্লোম্যাট পাবলিকলি বলছেন, ভারত আর চীনকে এক হতে হবে। কেন? কারণ তার মতে আসল সমস্যাটা আসছে আমেরিকার এই আনপ্রেডিক্টেবল পলিসি থেকে। আর এটা শুধু মুখের কথা নয়, ভেতরে ভেতরে কিন্তু কাজও শুরু হয়ে গেছে। যেমন শোনা যাচ্ছে, চীনা কোম্পানিগুলোর উপর থেকে ইন্ডিয়া ব্যান তুলে নিতে পারে। বড় বড় ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টে ওদেরকে সুযোগ দেওয়া হতে পারে। এমনকি দুই দেশের মধ্যে ফ্লাইটও হু হু করে বাড়ছে। সব মিলিয়ে একটা নতুন ইকুয়েশনের ইঙ্গিত, তাই?
আসলে ওই যে পাঁচশো পার্সেন্ট শুল্কের খবরটা, ওটা বেরোনোর পর ভারতের স্টক মার্কেট আর চীনের স্টক মার্কেট দুটোই কিন্তু পড়ে গিয়েছিল। এই যে একটা কমন ইকোনমিক থ্রেট, এটাই দুই পুরনো রাইভালকে এক জায়গায় আসতে বাধ্য করছে।
তাহলে এই সবকিছুর মানেটা কি দাঁড়াচ্ছে? গ্লোবাল অ্যালায়েন্সের ফিউচারটা কোন দিকে যাচ্ছে? দেখুন, ইন্ডিয়ান ওশনে ভারত আর চীনের মধ্যে যে একটা লুকোচুরি খেলা চলে, সেটা হয়তো চলতেই থাকবে। কিন্তু তার থেকেও বড় একটা বাইরের বিপদ, একটা এক্সটার্নাল থ্রেট, এই দুই দেশকে এক হতে বাধ্য করছে।
তাহলে কি আমরা দেখতে চলেছি যে পুরনো শত্রুতা প্রয়োজনের চাপে নতুন বন্ধুত্বে বদলে যাচ্ছে? গ্লোবাল পলিটিক্সের চেসবোর্ডে চালগুলো কিন্তু নতুন করে দেয়া হচ্ছে। এই খেলার শেষটা কি হবে, সেটা তো সময়ই বলবে। এরকম আরও ইন্টারেস্টিং আর গভীর বিশ্লেষণের জন্য আমাদের সাথে থাকুন আর ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিকে সাবস্ক্রাইব করুন।